বেশি
দশ টাকা করেই ভাড়া। দশ টাকা করে কিন্তু পনেরো টাকা বলছে কেন আবার? রথের মেলায় পনেরো টাকা হয় নাকি আবার রথের মেলা বলে?
আমরা ভিডিও দেখবো, দেখি যদি মনে হয় ওইটা তাহলে ওইটাই নামবো, না আবার ফেরত নিয়ে আসবে।
তো অটোওয়ালাদের সাথে ঝামেলা লেগে গেল, দশ টাকার ভাড়ার জায়গায় আমাদের পনেরো টাকা যাচ্ছে, এটাকে মানা যায়? তো আমরা গিয়েছিলাম বসিরহাটে বড় কালীবাড়ি গিয়েছিলাম মেলা দেখতে, রথের উল্টো রথের। তো যেহেতু কালকে উল্টো রথ শেষ হয়ে গেছে, আর একটা বছর অপেক্ষা করতে হবে। তো এখানে প্রচুর মেলা, মানে প্রচুর জিনিস বসেছিল। তো মেলায় তো প্রচুর জিনিস ওঠে। তো আমার মেয়ের জন্য একটা পুতুল পছন্দ হয়েছিল, বাট এটা প্রচুর দাম বলছিল, তো কিনে। তো দেখো সারা রাস্তায় জিলিপি বিক্রি হচ্ছিলো, আর এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। এখানে যে কানেরগুলো আছে সব চল্লিশ টাকা করে। তো আমার ওই কানেরটা ভীষণ ভালো লেগেছে। আর দেখো চারিপাশে শুধু গাছ, খাট, টেবিল, চৌকি, মানে যার যার আসবাবপত্র সব কিছু বিক্রি হচ্ছে, মেলা মানে সব কিছু। তো এখানে রথের দড়ি টানানো টানা হচ্ছিলো, তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম। এটা কিন্তু কলেজের সামনে এসছি, এটা আমরা লাস্টে এসেছি কলেজের সামনে। আর রথ দেখতে আসবো কিছু খাবো না সেটা কখনো হয়? রথের সময় পাঁপড় ভাজা, চিট, ঘুগনি, মানে এইসবগুলো তো খেতে হবে না, এগুলো তো মাস্ট। তো এখানে দেখো ফল ছুটছিলো, ফল দেওয়ার জন্য সবাই প্রসাদ নিচ্ছিলো, এপাশে প্রসাদ দিচ্ছিলো। তো এই এক দল চলে যাচ্ছে, এরপরে আরেক দল আসবে, মানে এখানে দুটো দল ছিল, এই আর এক দল আসছে। তো কি বড় দেখো এই রথটা, প্রচণ্ড বড় ছিল এই রথটা, আগের থেকে এটা বেশি বড় ছিল। তো সবাই দেখো রথের দড়ি টানতে টানতে যাচ্ছিলো। আমরা টেনেছিলাম সোজা রথে, বাট উল্টো রথে আর টানিনি। উল্টো রথে সেই টাইমটাই আমরা সময়টাই পাইনি, আমরা বাড়িতে ছিলাম না। তো দেখো কত সুন্দর দৃশ্য, মানে ওপরে জগন্নাথ আর নিচে দেখো সব ছোটো ছোটো বাচ্চারা আছে। তো খুব ভাল লাগলো মানে এখানে এসে। আর এখানে এসে আমরা গিয়েছিলাম তিনজন, আমি, তৃষ্ণা আর শিউলি। তো আমরা তিনটে মেয়ে গিয়েছিলাম, মানে ওরা দুটো মেয়ে, আমার দুটো ননদ হয়, আর আমি গিয়েছিলাম। তো আমরা তিনজনে হুটহাট করে কোথাও না কোথাও ঘুরতে যাই। আমি মেয়েকে নিয়ে আসিনি, অনেকে বলবে হয়তো মেয়েকে নিয়ে আসিনি কেন, এমনি নিয়ে আসিনি। আর আমরা এসেছিলাম মেয়ো মোড়ে একটু কেক খেতে। জানি আজকে শনিবার, বাট একটু কেক কেক খেতে ইচ্ছে হলো, তার জন্য কেক খেতে আসলাম সবাই মিলে একটু। তো এখানে কেকটা অর্ডার দিয়েছিলাম, অর্ডার দেওয়ার পরে কেকটা দিলো। কেকটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর মেয়ো মোড়ের কেকটা জাস্ট এমনিতেও খুব ভালো হয়, তোমরা সবাই জানো, সব কিছু মানে পারফেক্ট এখানে। তো এখানে এসে কিছু খাওয়া মানে শান্তির ব্যাপার। তো চলো, আর মেয়ের জন্য কিনে গিয়েছিলাম সেটা দেখাচ্ছি। আর দেখো বাড়িতে এসেছি, আর মেয়ের জন্য এই লাইটটা মানে এটা খেলনাটা কিনে নিয়ে এসেছি, ও ভীষণ খুশি হয়েছে। আর তারপরে আমি গেলাম কিছু বাজারে খেতে, কারণ আমাদের বাড়ির পাশেও মেলা হচ্ছে, সেখানে যাব আর কিছু খেয়ে খাবো আর কি, সারাদিন কিছু খাওয়া হয়নি সেরকমভাবে। চলো।